আল্লাহ যদি আমাকে মেহেরবান করে এবং আমরা সামনে এতেকাফ বসবো, এতেকাফে বসবো। এই মসজিদে জানি না কয়জন বসে, তবে মনে রাখবেন এতেকাফে বসার চেষ্টা করবেন বেশি মানুষ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমিও এতেকাফে বসবো, আমি আপনাদের সাথে এই মসজিদে এতেকাফে বসবো। এই দশ দিনে আপনারা অনেক কিছু জানতে পারবেন আমার কাছ থেকে। আমি প্রত্যেকদিন আপনাদেরকে প্রয়োজনে সূরা কালাম শিখাবো, মাসালা মাসাইল শিখাবো, আপনারা যে যা চাইবেন, কারণ চব্বিশ ঘন্টা আমি থাকবো যেহেতু মসজিদে, আপনাদের অনেক কিছু শিক্ষা হবে ইনশাআল্লাহ। আশা করি অনেক কিছু শিখতে শিখতে পারবেন। এতেকাফ এমন একটা ফজিলতের ইবাদত। এতেকাফ অর্থ হইল ধর্ণা দেওয়া, ধর্ণা দেওয়া। দেখবেন ভিক্ষুক অনেক রকমের আছে, কিছু ভিক্ষুক আছে বাড়িতে এসেছে কিংবা আপনাকে রাস্তায় পেয়েছে, আপনার কাছে চাইলো, দেন নাই, সে চলে গেল। আবার এখন এই আধুনিক যুগে কিছু এমন এই ঘাটতেরা ভিক্ষুক আছে, আপনি দেন নাই, দেখবেন পায়ে জড়াইয়া ধরে, আছে না? এখন তো ব্যবসায়ী ভিক্ষুক বেশিরভাগ। মনে রাখবেন, ভিক্ষা দেওয়া যদিও সওয়াব, আবার ভিক্ষা দেওয়া গুনাহ। ভিক্ষা দেওয়া কি গুনাহ? কিভাবে? এটা মাসালা। ভিক্ষা দেওয়া গুনাহ। ধরুন যে কর্ম খেতে সক্ষম, কর্ম করে খেতে পারবে, এমন ব্যক্তিকে আপনি যদি ভিক্ষা দেন তবে আপনার গুনাহ হবে। সুতরাং যাকে তাকে ভিক্ষা দেওয়া যাবে না। তো এখন কিছু ভিক্ষুক আছে যে আপনাকে না দেওয়া পর্যন্ত ছাড়েই না, আপনি ধমক দিয়েছেন এরপরেও পিছ ছাড়ে না, অবশেষে বাধ্য হয়ে, কিন্তু একদমই দেওয়ার নিয়ত ছিল না, কিন্তু সে এমন নাছর বান্দা, বাধ্য হয়ে আপনি তাকে পাঁচ টাকা দশ টাকা দিয়েছেন, এমন হয় না? তো এতেকাফ অর্থ হইল ওই ভিক্ষুকের মতো যে নাছর বান্দা ভিক্ষুক। কি ওই ভিক্ষুকের মতো মানে হলো এতেকাফকারী আল্লাহর বাড়িতে এসেছে। এটা কার বাড়ি? এটা কার ঘর? আল্লাহর ঘরে এসেছে। এখন আপনি সবসময় এসে নামাজ পড়ে চলে যান, আজকে নামাজ পড়লেন মাগরিবের নামাজ যাচ্ছেন না, এশার নামাজ যাচ্ছেন না। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা এই বান্দাটা না নামাজ পড়ে চলে যেত, আর যায় না কেন? তখন ফেরেশতারা বলে, আল্লাহ সে তো তোমার দরবারে এসেছে, তোমার ঘরে এসেছে ভিক্ষা চাইতে। তো আল্লাহ বলে, আমার কাছে তো সবসময় আসে মুনাজাত ধরে ভিক্ষা চাই চলে যায়, এখন কেন যাচ্ছে না? তখন একদিন হলো, দুই দিন হলো, তিন দিন হয়ে গেল, এখনো বসে আছে, আমার ঘর থেকে যাচ্ছে না কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ এটা ওই নাসর বান্দা ভিক্ষুকের মতো। কেন? তখন ফেরেশতারা বলে, আল্লাহ যতক্ষণ তুমি তারে পূর্ণ নিয়ামত না দিবা, পূর্ণ রহমত না দিবা, পূর্ণ বরকত না দিবা, তার গোটা জীবনের গুনাহ ক্ষমা না করবা, জাহান্নামের খাতা থেকে নাম না কাটবা, জান্নাতীদের খাতায় নাম না উঠাইবা, তোমার ঘর থেকে আর যাবে না। আল্লাহ বলে, যা, যেহেতু নাছর বান্দা ভিক্ষুক, আমি তো দাতা, আমি রহমান, আমি রহিম, আমি গাফফার, যা এই গুনাহগার বান্দাকে আমি ক্ষমা করে দিলাম।
এতেকাফ করলে কি লাভ না ক্ষতি? হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেউ এতেকাফে বসে প্রত্যেকটা দিন আল্লাহ খুশি হয়ে ওই এতেকাফকারীকে প্রতিদিনের বরকতে এক এক দিনে এক একটা হজের সওয়াব দান করে দেয়। এতেকাফে বসার দরকার আছে কি নাই? বুড়া হইলে বসবো, বুড়া হলে জোয়ান থাকতে, যৌবন থাকতে, যৌবন থাকতে। আমি আজ পনেরো বছর হবে আমি এতেকাফে বসি। এতেকাফে বসতে হবে। আমাদের তো দশজন দশ দিনে ধৈর্য হয় না, দশ দিন বসতে পারি না, কিন্তু আল্লাহ পেয়ারা হাবিব তিরিশ দিনের এতেকাফে একবার বসেছেন, তিরিশ দিনের। এ কারণে তিরিশ দিনের এতেকাফেও বসা যায়, তবে দশ দিন বসতেই হবে। দশ দিনের জন্য একটা সমাজের পক্ষ থেকে একজন হলে বসতে হবে। একজন তো ভাড়া করে, এখন তো ভাড়া করে বসায়, ভাড়া করে টাকা দিয়ে, কিংবা কেউ জানে এই মসজিদে বসলে লুঙ্গি পাওয়া যায়, এই মসজিদে বসলে টাকা পাওয়া যায়, এই জানার ভিত্তিতে কেউ যদি বসে ওই লোকের এতেকাফ হবে না। আর কেউ যদি লোক দেখিয়ে এতেকাফে বসায় ওই সমাজের সবাই গুনাহগার হবে। এতেকাফে বসতে হবে কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য এতেকাফে বসার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এতেকাফে